যাত্রা জগতের প্রথিতযশা পালাকারদের মধ্যে আপন প্রতিভায় ভাস্বর হয়েছেন পালাকার শৈলেশ গুহ নিয়োগী। আপন প্রতিভায় অসাধারণ বিষয়ের উপস্থাপনা করেছেন তিনি। শৈলেশ গুহ নিয়োগী, ডাকনাম তার পিকলু। পূর্ববঙ্গের রংপুরে মাতুলালয়ে তার জন্ম হয় 1931-এর 26শে নভেম্বর। তাদের পারিবারিক আদি বাসস্থান ছিল ফরিদপুরের মাদারীপুর অঞ্চলে। কিন্তু নিয়তির নিদারুণ পরিহাস, পেশায় চা বাগানের ম্যানেজার তার পিতা নরেশ গুহনিয়োগীকে অল্প বয়সেই হারিয়েছিলেন শৈলেশ গুহ নিয়োগী। পিতার মৃত্যুর পরে মা ফুল্লনলিনী দেবীর সঙ্গে পিসির বাড়িতে থাকতে শুরু করেন তিনি। তার এক ছোট বোনও ছিল। জলপাইগুড়িতে ছোটবেলা কাটান শৈলেশ গুহ নিয়োগী এবং কৈশোর জীবন অতিবাহিত করে ইন্টারমিডিয়েট পাশ করে মা এবং বোনকে নিয়ে কলকাতায় আসেন। জীবন সংগ্রাম করতে করতে কলকাতায় এসে সরকারি চাকরিও পান ল্যান্ড ডিপার্টমেন্টে। স্কুল জীবন থেকে নাটকের প্রতি আকর্ষণ ছিল শৈলেশ গুহনিয়োগীর। নাট্যকার, অভিনেতা, পালাকার রূপে প্রভূত খ্যাতি অর্জন করেছিলেন পরবর্তীকালে। 1956 সালে ক্যালকাটা মেরি মেকার্স ক্লাব নামে একটি নাট্যদল গঠন করেন তিনি। প্রথমে রাস্তার রেলিংয়ের ধারে দাঁড়িয়ে রিহার্সাল করতেন বলে জানা যায়। কলেজ হোস্টেল এবং গোল পার্ক এই দুটি নাটক অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিল এই নাট্যদল। এরপর ঘর ভাড়া নিয়ে নাটকের রিহার্সাল চলতে থাকে শৈলেশ গুহনিয়োগীর। জলপাইগুড়ি থেকে কলকাতার ভবানীপুর অঞ্চলে থাকতেন পরবর্তীকালে। এরপর কালীঘাটের ফকির হালদার লেনেও কিছুদিন ছিলেন। জীবনের শেষ বছরগুলি কাটিয়েছেন দমদমের সরকারি আবাসনে। যাত্রার চর্চা মন দিয়ে করবার জন্য চাকরির পদোন্নতির মর্যাদাও গ্রহণ করেননি তিনি। নাটকের দলের সঙ্গে ঘনিষ্ঠতা সর্বদাই তার ছিল। বন্দনা সেনগুপ্তের সঙ্গে তার বিবাহ হয়। 1968-তে এক কন্যা সন্তানের জনক হয়েছিলেন এই দম্পতি। অভিনেতা ও নির্দেশক তরুণ রায়ের স্নেহভাজন ছিলেন শৈলেশ গুহ নিয়োগী। তরুণ রায়ের এক মুঠো আকাশ এবং এক পেয়ালা কফি এই দুটি নাটকে রংমহল মঞ্চে অভিনয় করতেন শৈলেশ গুহ নিয়োগী। এরপর রংমহল থিয়েটারে মঞ্চস্থ হয় তার পরিচালিত বেশ কিছু নাটক। তার মধ্যে আছে বিবাহ বিভ্রাট, ক্লান্তির উপকার, ফাঁস, দমকল, ডাইভোর্স, অভিনেত্রী, ইত্যাদি নাটকগুলি থিয়েটারে যথেষ্ট সুনাম অর্জন করে এবং কলকাতার নাট্যজগতে পরিচিত মুখ হয়ে ওঠেন শৈলেশ গুহ নিয়োগী। এরপর তার প্রতিভার কথা বিবেচনা করে আনন্দবাজার পত্রিকার সাংবাদিক প্রবোধবন্ধু অধিকারী তাকে যাত্রায় মিউজিক্যাল রোমান্টিক কমেডি পালা লিখতে অনুরোধ করেন। তিনি প্রথম পালা রচনা করলেন আরব্য রজনীর আবু হোসেনের কাহিনী অবলম্বনে সত্যম্বর অপেরার জন্য একদিন রাত্রে। এই পালা 1975 সালে পশ্চিমবঙ্গ সরকারের শ্রেষ্ঠ পালা প্রযোজনার পুরস্কার পেল ঐতিহাসিক পালা হিসেবে। এই পালায় চিতপুরে শৈলেশ গুহ নিয়োগীকে প্রতিষ্ঠিত করল। 1976-এ লিখলেন নবরঞ্জন অপেরার জন্য লায়লা মজনু, চন্দ্রলোক অপেরার জন্য হাসির আড়ালে। নাচ গানে জমজমাট হয়ে উঠত তার পালাগুলি। সত্যম্বর অপেরার ঝুমুর যাত্রাপালা বেশ জনপ্রিয় হয় তার লেখনীতে। এছাড়াও তার উল্লেখযোগ্য যাত্রাপালাগুলির মধ্যে রয়েছে বৌদির বিয়ে, পাহাড়ি ফুল, পাগলি ডাক্তার, গুপি গায়েন বাঘা বায়েন, সম্রাজ্ঞী, আলিফ লায়লা, আনারকলি, আবদাল্লা মর্জিনা, তানসেন, গুরুদক্ষিণা, সিরি ফরহাদ, শাহজাদি, শাহী সুলতানা, সাপমোচন, ছোট মা, ডিস্কো ডান্সার, দেবী কামাখ্যা, জীবনবাবুর পাঠশালা, মাটির স্বর্গ, নরকের ফুল, দেবী পার্বতী ইত্যাদি। তার পালা থেকে পরবর্তী যে সমস্ত শিল্পীরা স্মরণীয় হয়ে রয়েছেন তাদের মধ্যে আছেন ছন্দা চ্যাটার্জি, ইন্দ্র লাহিড়ী, রাজা ভট্টাচার্য, শিবানী ভট্টাচার্য, বিমলেন্দু ভট্টাচার্য, অসিত বসু, নবকুমার প্রমুখ অভিনেতা অভিনেত্রীরা। জ্যোৎস্না দত্ত গুরুদাস ধারার জন্য লিখেছিলেন পাগলি ডাক্তার। আম্রপালির কাহিনীকে যাত্রায় নিয়ে আসেন নগরবধূ পালায়, অভিনয় করেছিল চন্দ্রলোক অপেরা। যাত্রালোকে তার লেখা গুপি গায়েন বাঘা বায়েন রাজা ভট্টাচার্য এবং বিমলেন্দু ভট্টাচার্যের অভিনয় এবং গানে ব্যাপক জনপ্রিয় হয়েছিল যাত্রামঞ্চে সত্যজিৎ রায়ের কাহিনী। যাত্রার ক্ষেত্রে এক নতুন স্বাদ এনে দিয়েছিলেন শৈলেশ গুহ নিয়োগী ওরফে পিকলু বাবু। Sailesh guha niyogi সম্পর্কে তার লিখিত যাত্রাপালার অন্যতম গায়ক নায়ক বিমলেন্দু ভট্টাচার্য স্মৃতিচারণ করে আমাকে জানিয়েছেন, ওনাকে প্রথম দেখি 1977-এ সত্যম্বর অপেরার মহলা কক্ষে, কিন্তু তার আগেই 1976-এ তার রচিত এবং পরিচালিত একদিন রাত্রে পালায় অভিনয় করি। 1975-এ এই পালাটি উনি সত্যম্বরে দেন। এই পালা দিয়েই শুরু হয় চিতপুরে যাত্রার তার প্রথম নিবেদন। বলাই যায় সত্যম্বর অপেরার মাধ্যমে তার পথ চলা শুরু। 1975-এ সত্যম্বর অপেরার প্রযোজক শৈলেন মহন্ত ওনাকে দিয়ে মিউজিক্যাল পালা নিয়ে শুরু করলেন একদিন রাত্রের যাত্রা।
অসাধারণ লেখনী, নাচ গানে ভরপুর একটি ভিন্ন আঙ্গিকে পালা উপহার দিয়েছিলেন। দর্শক তৃপ্তির স্বাদ পেয়ে ভুলেই গেল এটি অন্যরকম গল্প। আমার প্রথম বছরে ওনাকে পাইনি, কিন্তু দল ওই পালা রেখে দিল। একদিন রাত্রে পালাটি সুলতান আবু হোসেনের কাহিনী নিয়ে লেখা। ওনার সঙ্গে গীতিকার এবং সুরকাররা থাকত। দ্বিতীয় বছরে ওনাকে পেলাম। যাত্রা ঝুমুর। ছোটোখাটো শরীরের ওজনদার মানুষ ছিলেন, সরকারি চাকরি করতেন। মহলা কক্ষে যতক্ষণ থাকতেন ওনার নজরেই আমরা থাকতাম। প্রথমে নাচ গানগুলো তোলা হতো, তারপর মহলা শুরু হলে ওগুলো ঠিক জায়গায় এসে যেত। দৃশ্য অনুযায়ী উনি যখন ডাকতেন তখন আমরা থাকতাম। প্রথমে মিলিয়ে নেওয়ার পালা, হাতে লেখা খাতা দেওয়া হতো, পুরোটাই উনি দেখিয়ে দিতেন। প্রথম বছরে ওনাকে পাইনি, কিন্তু পরের বছরগুলো পেয়েই গেলাম। আর সেই সমস্ত পালা তো অসাধারণ মঞ্চ সফল হয়েছিল। এছাড়াও ওনার গুপি গাইন বাঘা বাইন পালাতে আমার চরিত্র যথেষ্ট দর্শক প্রশংসিত হয়। শৈলেশ গুহ নিয়োগী স্মৃতিচারণ করে এমন কথাই জানিয়েছেন যাত্রা জগতের বিখ্যাত গায়ক নায়ক বিমলেন্দু ভট্টাচার্য। ব্যক্তিগতভাবে এক লাজুক প্রকৃতির মানুষ ছিলেন তিনি। নিজের কাজকেই ভালোবেসে গেছেন, প্রচার বিমুখ ছিলেন, পুরস্কার বেশি পাননি, পেয়েছেন দর্শকের অকুণ্ঠ ভালোবাসা। এছাড়া নটরাজ পুরস্কার, যুগান্তর পুরস্কার, বিভিন্ন নাট্যদলের সম্বর্ধনা পেয়েছেন। আধুনিক যাত্রার ক্ষেত্রে উল্লেখযোগ্য কাজ করেছেন শৈলেশ গুহ নিয়োগী। দীর্ঘদিন রোগে ভুগে 2007 সালের 25শে জুলাই যাত্রা অনুরাগীদের শেষ বিদায় জানিয়ে পরপারে পাড়ি জমান অভিনেতা, নির্দেশক, পালাকার শৈলেশ গুহ নিয়োগী। তার শূন্যস্থান পূরণ হবার নয়, আজও উদ্বেলিত হয় যাত্রামতী মানুষের মন। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের একজন ভিন্ন স্বাদের পালাকার শৈলেশ গুহ নিয়োগীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।